আমি আজকে কালিয়াকৈরে আসছি। তো কালিয়াকৈরের এটা একটা ট্রিপ্লেক্স বাড়ি, অসাধারণ ট্রিপ্লেক্স বাড়ি। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো ট্রিপ্লেক্স বাড়ি হয়ে থাকে তার মধ্যে এটা একটা সুন্দরতম একটা ট্রিপ্লেক্স বাড়ি। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে দোতলা ছাদের উপরে, দুই সাইডে আপনার ঘর রুম আছে, আর হচ্ছে এই এইখান থেকে এখানে একটা সুইমিং পুল হবে। এই সুইমিং পুলটা এই বাড়িটাকে সবচেয়ে বেশি সুন্দর করবে। আমি থ্রি ডিতে দেখাবো যে সুইমিং পুলটা কত সুন্দর করা হয়েছে এবং দুই সাইডের ডিজাইনগুলো। এখানে এই বাড়িতে অনেক কাজ, জানলাতে আপনি পোর্সে প্রত্যেক জায়গাতে অনেক ডিজাইনের কাজ করা হয়েছে এবং অনেকগুলো পোর্স করা, ওই শো পিলার তৈরি করা হয়েছে, যার ফলে বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি সামনে থেকেও আপনাকে দেখালাম, তখন আপনি দেখছেন আসলে এই বাড়িটা কালিয়াকৈরের আমাদের যে ভদ্রলোক উনি করছেন, উনি নিজেও অনেক বুদ্ধি খাটিয়েছেন, আমাদের ডিজাইনের বাইরেও অনেক বুদ্ধি করে এই পর্যন্ত উনি নিয়ে আসছেন এবং আমাদের ইঞ্জিনিয়াররা মাঝে মাঝে আসছেন এবং আমি আজকে নিজেও আসছি এবং আমি আরও কয়েকবার আসবো ভাবছি, কারণ কি চমৎকার একটা বাড়ি, আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে। তো আসুন বাড়ির আরও অন্যান্য অংশগুলো দেখি। দর্শক মণ্ডলী, আমাদের যে ভাইয়ের বাড়ি সে ভাই বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। ওনার একটা চমৎকার একটা সুন্দর গাড়ি, ওনার আরও গাড়ি আছে। তো ওনার সঙ্গে আমি আরেকবার আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো ভাই আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম আকাশ,
আচ্ছা, এই এই এলাকার নাম কি?
কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে আমাদের অফিসে গেছিলেন, আমাদের অফিসের অ্যাড্রেসটা পাইলেন কি করে?
আমি ইউটিউব দেখে, ইউটিউবের মধ্যে দেখে আমি অফিসে অ্যাড্রেসটা পাইছি।
আচ্ছা, তারপর ডিজাইন করছেন, এত বড় একটা ডিজাইন করছেন, এত বড় জায়গা কতটুকু ছিল?
এখানে সাতাশ শতাংশ সম্পত্তি।
সাতাশ শতক জমি। তো আচ্ছা, তারপর এখন যে আপনি বাড়ি মোটামুটি তো ফিনিশিং, মানে এই কাজ শেষ, কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষ, এখন ফিনিশিং পর্যায়ে আসছে। তো আপনি এখন তো এই পর্যন্ত খুশি তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি খুশি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সুন্দর একটা ডিজাইন উপহার দেওয়ার জন্য। আল্লাহ পাক যদি বাড়িটা সুন্দর মতো করতে দেয় তাহলে আমার মন মতো ইনশাল্লাহ হবে, এটা আমি চিন্তা ভাবনা করতেছি।
দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কালিয়াকৈর। কালিয়াকৈরে আসছি আমাদের এক ভাই, উনি এখানে একটা ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন করছেন আমাদের কাছ থেকে। অসাধারণ একটি ডিজাইন, যেটা আসলে আমি বলবো যে বাংলাদেশের মধ্যে যে কটা ভালো ট্রিপ্লেক্স বাড়ি আছে তার মধ্যে এটা একটা হবে। এটা দোতলার উপরে সুইমিং পুল আছে এবং দুই সাইডে দুইটা ইউনিট আছে। ভাই, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ শহীদুল ইসলাম আকাশ।
আপনি তো গ্রিন আর্কিটেক্টের সন্ধান কি করে পাইলেন?
আমি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউবে দেখে অনেকগুলো বাড়ি দেখছি। অনেক দিন যাবৎ, প্রায় পাঁচ ছয় মাস যাবৎ আমি ইউটিউবে খালি ঘুরছি যে সুন্দর একটা ডিজাইন কোথায় করা যায়, কিভাবে করা যায়। খুঁজতে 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 পরে আপনাদের এইটা পাওয়ার পরে আমার অনেকগুলো বাড়ি দেখছি। বাড়ি দেখার পরে আমার পছন্দ হয়েছে আপনাদের ডিজাইনগুলো। তারপরে আমি আপনার সাথে যোগাযোগ করে আমি যেই ডিজাইনটা করাই
আপনি তো আমাদের ওখানে গেছিলেন আপনার বন্ধুর সাথে করে, এবং প্রথম দিনই আমি আর আমাদের সিও সাহেব আপনার সঙ্গে চলে আসছিলাম। আচ্ছা, সব মিলাই যে এই যে এখন ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন আপনি দাঁড় করাই ফেলছেন,
দেখে আপনারা যে ডিজাইন দিচ্ছেন, ডিজাইনে পেয়ে আমি মুগ্ধ এবং আপনাদের কাজ কর্ম দেখেও আমি অত্যন্ত আনন্দিত। সেইভাবে আর কি আমি আপনাদের কাজগুলা দেখছি, করতেছি। আপনাদের ড্রয়িং ডিজাইন অনুসারে কাজগুলা করতেছি আমি, প্লাস দেখা টেখা দিছি। কোথাও যদি কোনো একটু সেদিক সেদিক হয় তাহলে আমি আপনাদের ইঞ্জিনিয়ারদের সাথে ফোনের মাধ্যমে কথা বলে এটা ঠিক করে নিছি। এই তো আর কি ইনশাল্লাহ।
সব সব মিলাই আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ, সব মিলিয়ে খুশি।
আপনার কি মনে হচ্ছে বাড়িটা হইলে পারে এই বাড়িটা কেমন হবে?
আল্লাহ পাক যদি করার তৌফিক দেয় বাড়িটা তো আমি মন মতোই করার চেষ্টা করছি। আমার পছন্দ হবে এটা আমি জানি, অন্য কারো পছন্দ হবে কিনা সেটা তো আমি জানি না।
আসলে আমার কাছে মনে হয়েছে এটা একটা অসাধারণ বাড়ি, চমৎকার ডিজাইন, চমৎকার এর হচ্ছে কারুকাজ, সব মিলাই এবং চমৎকার প্লেস, অনেক বড় জায়গার উপর বাড়িটা হচ্ছে, সব মিলাই কিন্তু অসাধারণ।
দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলায় একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।